আসছে ফিরে বাংলাদেশে তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে আসছে ফিরে বাংলাদেশে। তারেক রহমান আসছে, তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
দীর্ঘ সতেরো বছর পর স্বদেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় নেতা জনাব তারেক রহমান। এই ঐতিহাসিক মুহূর্তকে কেন্দ্র করে সারা দেশে দলীয় নেতাকর্মীদের মাঝে বইছে আনন্দ ও উৎসাহের জোয়ার। কুমিল্লা বিএনপির আয়োজনে এই আনন্দঘন পরিবেশের অংশ হিসেবেই উৎসবমুখর আবহে ঢাকা অভিমুখে যাত্রা শুরু করেছে বিএনপির নেতাকর্মীরা। হাতে দলীয় পতাকা, স্লোগানে স্লোগানে মুখরিত সড়ক, চারপাশ জুড়ে শুধুই প্রত্যাশা আর ভালোবাসার বহিঃপ্রকাশ। নেতাকর্মীরা বলছেন, তারেক রহমানের এই প্রত্যাবর্তন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নতুন গতি আনবে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রিয় নেতাকে এক নজর দেখতে এবং স্বাগত জানাতেই এই জনস্রোত। ঢাকা অভিমুখী এই যাত্রা শুধু একটি ভ্রমণ নয়, বরং এটি গণতন্ত্র, অধিকার ও রাজনৈতিক আশার প্রতীক হিসেবেই দেখছেন নেতাকর্মীরা।
অনুভূতি হলো ঈদের আনন্দ। সারা বাংলাদেশে ঈদের আনন্দ শুরু হয়েছে। আমাদের গত দুদিন ধরেই আমাদের আনন্দের শেষ নেই। আমরা নেতার জন্য গত আঠারো বছর অপেক্ষা করেছি। সেই নেতা, আমাদের কাঙ্ক্ষিত নেতা, আগামী দিনের বাংলাদেশ তারেক রহমান সাহেব বাংলাদেশে আসবে, এই আনন্দ ভাষা প্রকাশ করতে পারবো না আমরা। আমাদের ভাষায় প্রকাশ করার ভাষা নেই এখন। আমরা এতটুকু বলতে পারি যে ঈদের মতো আনন্দ লাগছে আমাদের মাঝে।
এই দিনে আমাদের অবশ্যই আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, এবং আজকে আমরা সবাই অত্যন্ত আনন্দিত যে দীর্ঘ সতেরো বছর পরে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান বীরের বেশেই, আমরা বিগত সতেরো বছর একটি স্লোগান দিতাম যে তারেক রহমান বীরের বেশে বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সত্যি দেখেন, আমাদের সকলের যে স্লোগান চাওয়া চাওয়া ছিল, ঠিক উনি বীরের বেশে বাংলাদেশে ফিরে আসছেন এবং সারা বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে আছেন ওনাকে বরণ করার জন্য।